বন্ধুরা, কলকাতার বাংলাদেশিরা না থাকাতে ভারতের কলকাতায় সত্তর পার্সেন্ট ব্যবসা নাই। কি বিশ্বাস হচ্ছে না? সেটা কিন্তু আমার কথা না, এই যে পত্রিকার নিউজের কথা। বাংলাদেশি অতিথিরা না থাকাতে কলকাতার হোটেল ব্যবসায় দশ, সত্তর পার্সেন্ট হোটেল ব্যবসায় দশ। তাহলে বুঝেন একশো পার্সেন্টে যদি সত্তর পার্সেন্ট না থাকে তাহলে আর বাকি থাকে কি? আর বাকি থাকে? তা আমাদেরকে ভিসা না দিয়ে ভারতের লাভ কি হলো? আমাদের ভিসা না দিয়ে ভারতের কোনো লাভ হয়েছে? লাভ হয় নাই। হ্যাঁ, এখন সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট হোটেলের ব্যবসা নাই, শুধুমাত্র বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিকে ভিসা দেয় নাই সেজন্য ভারতের এই দশ। তাহলে বুঝেন যে বাংলাদেশিরা যদি যায় ভারতের ব্যবসা ভালো, আমাদেরও চিকিৎসা সেবা বিভিন্ন কিছু আমরাও কেনাকাটা করতে পারি অথবা আমরাও ঘুরতে পারি। তাহলে কেন ভারত ভিসা দিচ্ছে না? ভারত ভিসা না দিলে কি আমাদের কিছু হবে? আমাদের কোনো ক্ষতি হবে না। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো যেহেতু আজান দিচ্ছে একটু বিরতি দিই। আর বন্ধুরা, আজকে যদি ভারত পাঁচই অগাস্টের পরে যে বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক রাখতো, আমরা তো তাদেরকে কিছু বলি নাই। আমাদের সমস্যা হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর জন্য। সাবেক প্রধানমন্ত্রী চলে গেছে, গণ অভ্যুত্থানের কারণে সে চলে গেছে। সে একটা যাবে, এক সরকার যাবে, আরেক সরকার আসবে, তাই বলে তো আমরা বন্ধুত্ব নষ্ট করতে পারি না। তো ভারত যে কাজটা করছে দেখেন, আমাদের ভিসাটা বন্ধ করে দিচ্ছে। ভিসা বন্ধ করে দিতে আজকে দেখেন ভারতের কিন্তু ব্যবসা নাই। কারণটা হচ্ছে কলকাতার যে হোটেলগুলো, সেটা কিন্তু বাঙালিরা যায় দেখে হোটেলগুলো চলে। আপনার বিশ্বাস হয় না, আপনি কলকাতায় গিয়ে দেখেন, কলকাতায় যারা আছে, নিউ মার্কেট যারা থাকে তারা দেখে ওখানে আমাদের বাংলাদেশিরাই বেশি, এবং বাংলাদেশিরা যায় দেখে তাদের ইনকাম হয়। সো আমাদেরও ভালো, আপনাদেরও ভালো। তো কেন শুধু শুধু এগুলা তো কোনো মানে হয় না যে আমাদের ভিসা না দিলে আপনাদের তো কোনো লাভ হবে না। এই যে পত্রিকার নিউজ, প্রত্যেকটা পত্রিকায় নিউজ আসছে যে বাংলাদেশি অতিথি না থাকায় সত্তর পার্সেন্ট লোক কমে গেছে, মানে ব্যবসা কমে গেছে ভারতের। তাহলে বুঝেন একশোতে যদি সত্তর পার্সেন্ট ব্যবসা না থাকে তার আপনি ব্যবসা করবেন কি? ঠিক আছে, তো আমাদের তো কোনো ক্ষতি হয় নাই, ভারত ভিসা না দেয় আমাদের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয়েছে কার? ভারতের। তো আমি আমি কিন্তু সবসময় বলি যে ভারত, কলকাতা, বাংলাদেশ এগুলো হচ্ছে আমরা একটাই, যে আমরা ইন্ডিয়া আমাদের সাথে সম্পর্ক রাখবে, ইন্ডিয়ার সাথে আমরা সম্পর্ক রাখবো। ইন্ডিয়ার সাথে তো আমাদের রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। রাজনৈতিক কোনো সম্পর্ক আছে? বাংলাদেশে যে সরকারে আসুক তাতে আপনাদের তো কোনো সমস্যা আমি দেখিনি। আমরা মিলেমিশে কাজ করবো। আপনার দরকার হলে ব্যবসা, এবং হচ্ছে আপনার ব্যবসা দরকার, আমাদের চিকিৎসা সেবা দরকার। আমাদের দেশের লোক চিকিৎসা সেবা করতে যায়, কম টাকায় আমরা ট্যুরিস্টে ঘুরতে যাই ভারতে। এখন থাইল্যান্ডে, সিঙ্গাপুরের দিকে যাবে মানুষ, যেহেতু ভারত ভিসা দিচ্ছে না। ভারতকে তো আমরা বলি নাই যে হাসিনা চলে গেছে আপনি আমাদের ভিসা দিবেন না। হাসিনা গেছে, সমস্যা কি? সরকার আসবে যাবে, একটা গণতন্ত্র দেশে সরকার চেঞ্জ হতেই পারে, তাই বলে তো আপনি ভিসা বন্ধ করে দিতে পারেন না। তো ভারত ভিসা বন্ধ করে দিয়ে ভারতের লস হয়েছে, আমাদের কিছু হয়েছে?
হ্যাঁ, আমাদের হয়তো সাময়িক যারা চিকিৎসা করে তারা তো ভিসা পাচ্ছে, হয়তো আমরা একটু কম টাকা দিয়ে ঘুরতে যেতাম ভারতে, সেটা আমরা আর পারছি না, ঠিক না? তো আমি এখনও বলতেছি ভারতের দিল্লি এবং ভারতের মোদী সরকারকে যে বাংলাদেশের ভিসা চালু করেন, আপনাদের লাভ হবে, ঠিক আছে? আমাদের লাভ হবে, আমরা কম টাকায় ঘুরতে যেতে পারবো। আর বিশেষ করে আপনাদের কিন্তু বেশি লাভ হবে, কারণটা হচ্ছে ভারতে ব্যবসা সত্তর পার্সেন্ট নাই হয়ে গেছে। সেটা আমার কিন্তু কথা না, আপনারা হয়তো বকা দিতে পারেন। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন সবাইকে। Thank you so much. আমরা মিলেমিশে কাজ করতে চাই সবার সাথে। Okay, thank you so much.